যেই কাজ করবে ওই কাজের সময় স্মরণ হবে আল্লাহ তোমাকে দেখছেন। সালাত আদায় করবে, তোমার স্মরণ হতে হবে আল্লাহ দেখছেন, অতএব ভালো করে সালাত আদায় করতে হবে। যাকাত দিবে, সিয়াম পালন করবে, হজ করবে, দান সাদাকা করবে, মানুষের সাথে উত্তম ব্যবহার করবে, মানুষকে সুন্দর নসিহত দিবে, মানুষের সামনে ওয়াজ করবে, আরো যত যা ভালো ইবাদত আছে এগুলো করবে, কিন্তু তোমার স্মরণ থাকবে আল্লাহ তোমাকে দেখছেন, এই জন্য ইখলাসের সাথে করবে। যখন তুমি পাপ করবে, জিনা করবে, তখন তোমার স্মরণ হবে আল্লাহ তোমাকে দেখছেন, অতএব সাবধান। যখন চুরি করবে স্মরণ হবে আল্লাহ তোমাকে দেখছেন, অতএব সাবধান। যখন মিথ্যা বলবে স্মরণ হবে আল্লাহ তোমাকে দেখছেন, অতএব সাবধান। যখন জুলুম করবে, যখন অত্যাচার করবে, যখন সুদ খাবে, যখন ঘুষ খাবে, যখন সালাত ত্যাগ করবে, অথবা যত পাপ আছে এগুলো করবে, তখন তোমার স্মরণ হবে আল্লাহ তোমাকে দেখছেন, অতএব সাবধান। তোমার অন্তরের মধ্যে গেঁথে নাও, তুমি সব সময় যেই কাজই করবে আল্লাহ তোমাকে দেখছেন। আপনারা কি মনে করেন আল্লাহ দেখেন না? এই জন্য সাবধান। দুই, ওয়াইজা তাকাল্লামতা ফাজকুর সামাআল্লাহি মিনকা, যখন তুমি কোনো কথা বলবে, তোমার জবান দিয়ে কোনো কথা উচ্চারণ করবে, তখন তুমি মনে রাখবে আল্লাহ তোমার কথা শুনছেন। ব্যভিচার, আরো কত পাপ আছে যেগুলো আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু গীবাত এত মারাত্মক পাপ যেটা আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ কখনো মাফ করবেন না। যেই ব্যক্তির গীবত করা হয়েছে ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মাফ না করবে। হাদিস পড়েননি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিরাজে যখন যাচ্ছিলেন তখন তিনি এক শ্রেণীর লোকের পাশ দিয়ে গেলেন। এবার দেখলেন তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা, তারা তাদের নখ দিয়ে মুখ খামচাচ্ছে, নখ দিয়ে বুক খামচাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরাইল এরা কারা? তখন জিবরাইল আমিন বললেন, হে আল্লাহর নবী, এরা হচ্ছে আপনার উম্মতের তারা যারা মানুষের বদনাম করে বেড়াতো, যারা মানুষের গীবত করে বেড়াতো, যারা মানুষের নিন্দা করে বেড়াতো। এই জন্য আজকে তাদেরকে নিজেদেরকে দিয়ে নিজেদের শাস্তি দেওয়া হচ্ছে, নিজেরাই নিজেদের শাস্তি দিবে। নখ যদি তামার হয়ে যায় কি পরিমাণ ধারালো হতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে গীবতের পাপ থেকে হেফাজত করুন। তার মানে মুখ সাবধান, আপনি যেই কথাই বলবেন আল্লাহ তা শুনবেন। তিন, ওয়াইদা সাকাত্তা ফাজকুর আল্লাহি মিনকা, কোন রাওয়ায়াতে এসেছে ইলমাল্লাহি ফিকা। আর যখন তুমি চুপ থাকবে তখনও স্মরণ রাখবে যে আল্লাহ তোমার সম্পর্কে সব জানেন। তার মানে হাদিসে এসেছে না, চুপ থাকো, কথা যদি বলতে মনে চায় তাহলে ভালো কথা বলো, কিন্তু ভালো কথা যদি বলতে না পারো তাহলে কি থাকো, চুপ থাকো। কিন্তু চুপ থাকাও বিপদ। কেন? আপনি যদি এক জায়গায় দেখেন অন্যায় হচ্ছে, তাহলে আপনাকে হক কথা বলতে হবে, ওই জায়গায় চুপ থাকলে আপনার বিপদ আছে। আপনার সন্তান অশ্লীল কাজ করছে, আপনার মুখ ব্যবহার করতে হবে, প্রয়োজনে লাঠি ব্যবহার করার প্রয়োজন হতে পারে। আপনার মুখ হক জায়গায় বন্ধ থাকবে না, চুপ থাকবে না। কিন্তু চুপ থাকার ব্যাপারেও সতর্ক, সাবধান। এই জন্য হাতেম রাহিমাহুল্লাহ এইটা তারিখে দিমাশকে এসেছে এবং আরো অনেক কিতাবের মধ্যে এসেছে। তিনটি কথা বললেন। এক, যখন তুমি কোনো কাজ করবে তখন স্মরণে রাখবে আল্লাহ তোমাকে দেখছেন। যখন তুমি কথা বলবে তখন স্মরণে রাখবে আল্লাহ তোমার কথা শুনছেন। যখন তুমি চুপ থাকবে তখনও স্মরণ রাখবে আল্লাহ তাআলা তোমার সম্পর্কে সব জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই নসিহতটা পালন করার তৌফিক দান করেন। সিয়ার আলামিন নুবালা 11 খণ্ডের 485 নম্বর পৃষ্ঠায় এই বর্ণনাটা এসেছে। যাই হোক, সময়ের স্বল্পতার কারণে আসলে জুমার খুতবা সংক্ষিপ্ত, এজন্য আমরা হাদিসেই যেতে পারিনি। আরও কওল অনেক রয়ে গেছে, দুটির মধ্যেই আমাদের প্রায় আলোচনা শেষের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন এবং এই অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, সালাত এবং শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আলোচনা করছিলাম নসিহা, সালাফদের উপদেশ, তা আমরা কোরআনের আয়াতের আলোকে সামঞ্জস্য রেখে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছিলাম। আমরা ইলম বুঝেছি, কোরআন বুঝার গুরুত্ব বুঝেছি, রাসূলের সুন্নাত ফলো করার গুরুত্ব বুঝেছি, শয়তান থেকে বাঁচার গুরুত্ব বুঝেছি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকার গুরুত্ব বুঝেছি, সব সময় সতর্ক থাকার গুরুত্ব বুঝেছি। এবার এই সংক্ষিপ্ত সময়ে আমরা একটা হাদিস অনুবাদ করব। এই হাদিসটা আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই হাদিসটাকেও বলা হয় মণিমুক্তা। কেন?
কারণ এত চমৎকার একটা হাদিস, যেই হাদিসে স্বয়ং জিবরাইল আমিন, এই হাদিসটাকে বলা হয় জিবরাইলের নসিহাত। কার নসিহাত? জিবরাইলের। তাও কাকে জানেন? স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমাকে আর আপনাকে নয়, একটা মানুষকে নয়, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সম্মানিত মানুষ, তাকে জিবরাইল আমিন নসিহত করছেন। সাহল ইবনে সাদ তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরাইল আমিন আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। জিবরাইল আমিন এরপরে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি আপনাকে কিছু নসিহত করব, আমি আপনাকে কিছু ওসিয়ত করব, আপনি কি তা পালন করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, আপনি আমাকে নসিহত করবেন আর আমি পালন করব না, তা কি হতে পারে? আপনি বলেন আমাকে কি করতে হবে। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, অনেক শক্ত ভাষায় বললেন, হে মুহাম্মদ, ইসমা শাইতা ফাইন্নাকা মাইয়িতুন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধ নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, যতদিন মনে চায় আপনি জীবন যাপন করতে পারেন, কোনো নিষেধ করা হচ্ছে না। কিন্তু মনে রাখবেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মারা যাবেন, আপনার মৃত্যু হবে, আপনি মরে যাবেন। আচ্ছা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মারা যায়, পৃথিবীর আর কেউ আছে যে চিরস্থায়ী বেঁচে থাকবে? কোনো মানুষের পক্ষে সম্ভব? কোনো প্রাণীর পক্ষে সম্ভব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কারো পক্ষেই সম্ভব নয়। সবাই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বস্তুটা স্বাদ নষ্ট করে দেয়, আনন্দ নষ্ট করে দেয়, উল্লাস নষ্ট করে দেয়, তোমরা ওই বস্তুটার কথা বেশি বেশি করে স্মরণ করো। ইয়ানিল মাউত, আর ওটার নাম হচ্ছে মৃত্যু। এই মৃত্যুর কথাকে বেশি করে স্মরণ করো, অধিক হারে স্মরণ করো। কেন? এটা তোমাদের স্বাদ নষ্ট করে দেয়, এটা তোমাদের আনন্দ নষ্ট করে দেয়, এটা তোমাদের উল্লাস নষ্ট করে দেয়। কিভাবে? আপনার যত ক্ষমতা, আপনার যত দাপট, এই ক্ষমতা টিকবে না, এই দাপট টিকবে না। আপনার এত দামি গাড়ি, আপনার এত দামি বাড়ি, আপনার এত দামি আসবাবপত্র, আপনার এত দামি জামা কাপড়, এগুলো টিকবে না। কেন?
যেদিন আপনি মারা যাবেন তখন আপনার সবকিছুর মালিক অন্য কেউ হয়ে যাবে, আপনাকে আপনার ঘর থেকে টেনে বের করবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমাকে আমার ঘর থেকে বের করা হয় কেন। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার শরীর থেকে পোশাক খুলে নেওয়া হয় কেন। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমাকে গোসল করানো হচ্ছে কাপড় দিয়ে ঢেকে, পানি দিয়ে, পানিটা তো গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো। আপনি বলতে পারবেন না আমার কানে তোলা কেন, আমার নাকে তোলা কেন, আমি তো নিঃশ্বাস নিতে পারছি না, আমাকে কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হলো কেন, আমার শরীরে তো বাতাস লাগছে না, তোমরা সবাই বীর হয়ে আছো কেন? আপনাকে যখন নিয়ে যাবে, আপনি কত মানুষের জানাজার নামাজ পড়েছেন, কিন্তু উল্টে যাবে, ওই দিন সমস্ত মানুষ আপনার জানাজার নামাজ পড়বে, আপনি একবারের জন্য উঠে দাঁড়াতে পারবেন না। আপনাকে কবরে নিয়ে যাওয়া হবে, কবরে রেখে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না ইস শেষবারের মতো দুনিয়ার আসমানটা দেখে নেই, একথা আপনি বলতে পারবেন না। এই জন্য মৃত্যু মানুষকে অক্ষম করে দেয়, মানুষকে দুর্বল করে দেয়, মানুষকে সবকিছু নিঃশেষ করে দেয়, আনন্দ উল্লাস যা আছে সবগুলো তছনছ করে দেয়। এই জন্য মৃত্যুর কথাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে স্মরণ করতে বলেছেন। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করুন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। ওয়াহাবিব মানে আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, হে মুহাম্মদ, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, যে কেউ আপনার বন্ধু হতে পারে, আপনি যাকে তাকে বন্ধু বানাতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আপনার বন্ধু হতে পারে গাড়ি, বাড়ি, নারী, যে কোনো জিনিস, কিন্তু মনে রাখেন আপনি যখন মারা যাবেন তখন কেউ আপনার সাথে যাবে না। আপনি আপনার বন্ধুকে ছেড়ে যাবেন আর আপনার বন্ধু আপনাকে ছেড়ে যাবে না। আপনারা কি মনে করেন? আপনারা যখন কবরে যাবেন, আমরা যখন কবরে যাব, আমাদের বন্ধু কত আদরের, কত আপনজন, কবরে যাওয়ার সময় যাবে? আমাদের সাথে কবরে থাকবে? একমাত্র আপনজন হলো নেক আমল। কেন? আমাদের সাথে কেউ যদি থাকে তাহলে নেক আমল থাকবে, আর যদি হতভাগা হয় তাহলে বদ আমল, সেটা তার সাথী হয়ে থাকবে। নেক আমলকে বন্ধু বানাতে হবে। তাই জিবরাইল আমিন বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে যাবেন। ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, হে আল্লাহর নবী, আপনি যা খুশি কাজ করেন, রাসূলের শানে তো আর খারাপ বাক্য লাগানো যায় না, তাই আমরা আমাদের দিকে নিয়ে এসে বলতে পারি, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে মিথ্যা বলো, ইচ্ছা করলে নাফরমানিমূলক কাজ করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে সালাত ত্যাগ করো, ইচ্ছা করলে জিনা করো, ব্যভিচার করো, ইচ্ছা করলে যত পাপ আছে এগুলো করো, কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবে, ঠিক না? এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান তাদের পা নড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দেবে। পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত পা নড়াতে পারবে না, হাত নড়াতে পারবে না, দেহ নড়াতে পারবে না, মাথা নড়াতে পারবে না। এগুলো নড়াবার জন্যে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। তার একটা হলো আন আমরিহি ফিমা আফনাহু ওয়ান শাবাবি ফিমা আবলাহু ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা ফিমা ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। এবং তাকে জিজ্ঞেস করা হবে, আমি তোমাকে বয়স দিয়েছিলাম, 60 বছর দিয়েছিলাম, কিভাবে কাটিয়েছো আমাকে তা বুঝিয়ে দাও। আমি তোমার বয়সের মধ্যে যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকাল কার জন্য কাটিয়েছো আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম, এটা কিভাবে উপার্জন করেছো আমাকে বুঝিয়ে দাও। তুমি সম্পত্তি পাওয়ার পরে কিভাবে কোথায় ব্যয় করেছিলে আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, চুরি করা হারাম, সুদ খাওয়া হারাম, মিথ্যা বলা হারাম, ঘুষ খাওয়া হারাম, ডাকাতি করা হারাম, গীবত করা হারাম, ব্যভিচার করা হারাম, জেনা করা হারাম, আরো যত পাপের কাজ আছে আমি তোমাকে বলেছিলাম, তুমি তা জেনেছিলে, তোমার জ্ঞান ছিল, এই অনুযায়ী তুমি কি আমল করেছো এটা আমাকে বুঝিয়ে দাও। যতক্ষণ পর্যন্ত আমাকে বোঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে নড়তে দিব না। নড়ার অনুমতির জন্যে পাঁচটা প্রশ্নের জবাব লাগবে। মিশকাত 5174 নম্বর হাদিস। তাহলে আপনার আর আমার কি হবে ওই বিচারের দিন? তাই জিবরাইল আমিন বললেন, হে আল্লাহর নবী, আপনি যা খুশি কাজ করেন, আপনার যেই আমল মনে চায় সেটাই করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে, আপনার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অতএব সাবধান। কাকে বললেন? নবীকে বললেন। আর নবীকে বলা মানে আমাদের জন্য আরো কঠোর বাক্য, নবীকে বলা মানে আমাদের জন্য আরো গুরুত্বপূর্ণ বাক্য। এরপরে জিবরাইল আমিন বললেন, আমার কিন্তু উপদেশ শেষ হয়নি। শারাফুল মুমিন কিয়ামুল লাইল ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস। মুমিনের মর্যাদা হলো ইবাদতে রাত্রি জাগরণে। মুমিন যদি মর্যাদা চায় তাহলে রাত্রি ইবাদত করবে, আর তার সম্মান হলো এই রাতের ইবাদতের মধ্যেই। আর যদি ইজ্জত চায় তাহলে সে যেন মানুষের কাছে কিছু না চায়, মানুষের প্রতি মুখাপেক্ষী না হয়, তার যদি কিছু চাইতে হয় তাহলে যেন আল্লাহর কাছে চায়। এই হাদিসটা এসেছে মুস্তাদরাকে হাকিম 7921 নম্বরে হাদিসটা এসেছে, শুআবুল ইমানের 10058 নম্বরে হাদিসটা এসেছে, তানজিমুল উম্মাহ এবং হাদিসটা এসেছে সিলসিলায়ে সহিহায়ের 831 নম্বরে হাদিসটা সহি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচটা কথা বললেন। তার মানে আমাদের জন্যেও যতদিন খুশি আপনি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন মারা যাবেন। কি মনে রাখতে হবে? মারা যাবেন। 2 নম্বর, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে যাবেন। 3 নম্বর, যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। 4 নম্বর, আপনি যদি সম্মান চান তাহলে রাতে সালাত আদায় করবেন। 5 নম্বর, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এটাকে বলা হয় জিবরাইলের নসিহা। সময়ের সংক্ষিপ্ততার কারণে আমরা সম্পূর্ণ জুমার খুতবা দিতে না পারায় দুঃখিত, তাও হয়তো বা কয়েক মিনিট বেশি হয়ে গেছে। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এবং আপনারা যারা উপস্থিত দেখতে পাচ্ছেন এই মসজিদের অবস্থা, যে যা পারেন তারপরে কবরস্থানের জন্য আপনাদের দানকে কবুল করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে শেফায়ে কামেলা জেলা দান করেন। হে আল্লাহ, আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে